আজকে দেশি মুরগি আনা হয়েছে। আজকে দেশি মুরগি আলু দিয়ে হবে কষা। কালারটা দেখুন। এই দেশি মুরগিটা রান্না হবে গোটা মশলা দিয়ে। কি কি মশলা নিয়েছি দেখুন। এখানে আছে চারটে শুকনো লঙ্কা, জিরে, ধনে আর কয়েকটা গোলমরিচ। এগুলোকে একসাথে বেটে নেব। আর এখানে আছে আদা রসুন, এই আদা রসুনটা একসাথে বেটে নেব। আজকে যে দেশি মুরগিটা রান্না হবে আমার বড় ছেলে রান্না করবে।
রান্না করবো আজকে আমি।
বড় ছেলে রান্না খুবই ভালো করে। তা আমার বড় ছেলে কিভাবে রান্না করে আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এই গোটা মশলাগুলোকে আমি বেটে নিয়ে আসবো।
ততক্ষণ আমি আলুগুলো নুন হলুদ দিয়ে একটু ভেজে নেবো।
হ্যাঁ, দাও মাখিয়ে দিচ্ছি। হাফ চামচ নুন দাও, আর একটু দে, বাস বাস। এই আলুগুলোকে লাল লাল করে একটু ভেজে নিবি। হ্যাঁ, আমি মশলাগুলো বেটে আনি।
মনে হচ্ছে এবার হয়ে গেছে, লাল লাল হয়ে এসেছে। এবার তুলে নেওয়ার টাইম, আলুগুলো তুলে নেবো।
মশলাগুলো বেটে নিয়ে চলে এলাম। আলু তো খুব সুন্দর ভাজা হয়েছে।
হ্যাঁ, এবার এই তেলেতেই আমি চিকেনটা কষবো, কিন্তু আর একটু তেল লাগবে এটাতে, একটু তেল দিতে হবে, কারণ আলু ভেজেছি তো তেলটা কমে গেছে। গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি সব একসাথে তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
এলাচ, লবঙ্গ, দারচিনি।
একটুখানি এটা গরম হোক। এরপর একটু চিনি দেবো, এটা অন্য কিছু না, এটা একটু কালারটা আসবে। চিকেন একটু কালারটা ভালো হলে তো দেখতেও ভালো লাগে। হালকা চিনি, বাস। পেঁয়াজ আর টমেটো, পেঁয়াজ আর টমেটোগুলো দিয়ে দিলাম, কষাতে হবে।
আজকে ওই জোগাড়ে, আজকে খুন্তি আমি ধরবো না।
আর পেঁয়াজ লাল লাল না হওয়া অবধি এটাকে কষাতে হবে। পেঁয়াজ লাল লাল হবে, তারপর মশলা দিতে হবে। তবে ওই যে চিকেনের যে একটা গ্রেভি একটা ব্যাপার থাকে না, গ্রেভির কালার আর গ্রেভিটা অনেকটা বেশি গাঢ় হবে। অনেকদিন পর রান্না করছি, জানি না কীরকম হবে, বাট চিকেন তো ওই কারণেই করার সাহসটা পেলাম, কারণ চিকেন রান্না করা অনেক ইজি শাক সবজির থেকে, মাছ পোস্ত এইসবের থেকে। জানি না কীরকম হবে, but I will try my best.
আমার দুই ছেলেই ভালো রান্না জানে। ওরা কি বলেন তো, ওরা যখন বাইরে ছিল ওদিকে তো সব রান্নাগুলো নিজেরাই মানে বানিয়ে খেত, নিজেরাই রান্না করতো, নিজেরাই খেত, তাই সব রান্না জানে।
হ্যাঁ, বাইরে থাকলে তো একটু একটু রান্না তো নিজেকে করতেই হবে, কারণ বাইরে থাকলে বাইরে খাবার বেশি খাওয়াটা শরীরের পক্ষেও ভালো না, আর বেশি দিন খেতেও ভালো লাগে না। আলুতে নুন দিয়েছিলাম, তাই খুব একটা বেশি দেবো না, পরে আবার পরিমাণ মতো কম দেওয়া যাবে। পেঁয়াজ আর টমেটোটা মোটামুটি কষানো হয়ে গেছে, প্রায় নরম হয়ে এসেছে। এরপর আমি আদা রসুনের পেস্টটা এতে দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর এই যে একটু কষাতে হবে। এই চিকেন রান্না করাটা আমি মানে আমি প্রথম প্রথম তো বাইরে বাইরে খেতাম, বাট যখন দেখলাম যে বাইরে খেয়ে খেয়ে শরীর খারাপ করছে, তখন আমি মাকে বললাম যে চিকেন কী করে রান্না করে বলো তো। প্রথম প্রথম যে কোনো জিনিস করতেই করতে গেলে মানুষের একটু ভয় লাগে, কেমন কি হবে এরকম একটু দ্বিধা আসে মনেতে, সেটা আমারও এসেছিল, বাট ট্রাই করেছিলাম।
চিকেন রান্না হচ্ছে সব থেকে সহজ সবজির থেকে।
হ্যাঁ, বাট প্রথম যখন আমি ট্রাই করেছিলাম সেই দিনের টেস্ট আর আজকের টেস্টের মধ্যে পার্থক্য তো হবেই, বাট প্রথম দিনের চিকেনটা আমার ভালো হয়েছিল, কারণ আমার যে রুমমেট ছিল,
বলছে মা সবজি অত পারবো না, সে বলছে খুব ভালো হয়েছে নাকি।
হ্যাঁ যে আমার রুমমেট ছিল সে ভালোই করেছিস, এরকম একটা কমপ্লিমেন্ট আমি পেয়েছিলাম। আজকের কমপ্লিমেন্টটা আলাদা, আজকের কমপ্লিমেন্টটা বাবা দেবে, ভাই দেবে, মা দেবে, আর আপনারা তো আছেন।
এটা কষানো মানেই মোটামুটি দশ কিলোমিটার দূর থেকে বোঝা যায় যে হ্যাঁ কারোর ঘরে একটা কিছু হচ্ছে, চিকেন নাহলে মাটন।
হ্যাঁ,
আর আজকের ওয়েদারটাও এইরকমই, গরম গরম ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার। এরপরে দেশি মুরগির সাথে যদি একটু বৃষ্টি নেমে যায় না, আহ
জমে যাবে খাওয়া দাওয়া।
দারুণ জমে যাবে। এবার আদা রসুনটা কষালাম তো, এটা কষানোর পরে যে আদা রসুনের যে একটা সেন্ট, এটা মোটামুটি এবার চলে গেছে, মানে আদা রসুনের যে অরিজিনাল একটা সেন্ট। এবার এই কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা এক চামচের মতো আছে, কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা আমি দিয়ে দেবো, কারণ একটু কালারটা আসবে আর দেখতেও ভালো লাগবে। এ দেখুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কীরকম কালারটা হয়ে গেল। এবার এক চামচের মতো একটু হলুদ দেবো। আর এই যে এই যে পেস্টটা যেটা মা আগে আপনাদের বললো, এই গোটা মশলার পেস্টটা, এবার এই গোটা মশলার পেস্টটা আমি দিয়ে দেবো।
গোটা মশলা, অল্প একটু জল নে বাবা।
হ্যাঁ, এটাকে একটু জল দাও, ততক্ষণ আমি এটা নাড়াতে থাকি, কারণ এটা মশলাটা ধরে যেতে পারে।
হ্যাঁ, অল্প একটু জল দে, এই জলটা দিয়ে দে।
এবার মিনিট দুই তিন এরকমভাবে একটু নাড়াতে থাকবো আমি। তারপরে এই যে দইটা আছে, দইটা দেওয়ার পর চিকেনটা দিয়ে দিলি চিকেন রান্না কমপ্লিট।
হ্যাঁ, হয়ে গেল নাকি? কমপ্লিট নয় বাবা, ওইটা চিকেনটাকে কষাতে হবে তো।
হ্যাঁ, সে তো কষাতে তো হবেই। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আর এই গ্রেভিটা যদি এরকমভাবেই ছেড়ে দেন না, আমার থেকে অনেকে ভালো ভালো রান্না চেনেন জানেন, বাট আমি যতদূর মায়ের কাছ থেকে শিখেছি, এই যে গ্রেভিটা দেওয়ার পরে যে তেল যে ছাড়ছে মশলা থেকে, এটা যখনই ছাড়বে তখনই চিকেনটাকে দিতে হবে, তাহলে চিকেনের টেস্টটা আরও ভালো আসবে। আচ্ছা, এরপরে এটার উপর আমি টক দইটা দিয়ে দেবো।
গ্যাসটা কমিয়ে দিচ্ছি। টক দই যখন দেয়া হবে গ্যাসটা একটু কমিয়ে দিতে হবে।
হ্যাঁ, নাহলে ধরে যাবে।
টক দই দিলে দেশি মুরগির যে একটা টেস্টটা একটু অন্যরকম হয়। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে, যেটা আমি বলছিলাম, তেল এসে গেছে। এবার আমি এটার উপরে এবার চিকেনটা দিয়ে দেবো।
দেশি চিকেন।
আর চিকেনটার, দেশি চিকেনটা কিন্তু ম্যারিনেট করা নেই, অনেকেই করে নিতে পারেন অবশ্য ম্যারিনেট, বাট আমি এটা ম্যারিনেট করছি না, কারণ এটা দেশি চিকেন বলে একটু আলাদা রকমভাবে। পোলট্রি চিকেন হলে আগে আপনি ম্যারিনেট করে নিতেও পারেন। চিকেনগুলোকে দিয়ে দিয়েছি আমি। এবার মোটামুটি
যা কালার এসেছে রে মশলার,
এবার মোটামুটি দশ থেকে বারো মিনিট আমাকে এরকমভাবে কষাতে হবে।
দারুণ সুন্দর কালার হয়েছে, মানে মশলার যে কালারটা,
হ্যাঁ
আর এত সুন্দর সুগন্ধ ছাড়ছে না মশলাটা, মানে মশলাটা কষানো হয়েছে খুব ভালো। চিকেন বলুন মাটন বলুন, মশলা যদি ভালো করে কষানো হয় তখন মশলা সে হ্যাঁ তখন চিকেন মাটন টেস্ট এমনিই হয়ে যাবে।
হ্যাঁ, মশলাটাই আসল মশলা। বাট একই মশলা অনেকেই অনেক রকমভাবে মানে ইউজ করে, কারণ একই মশলা একই রকমভাবে তো সবাই ইউজ করে না, ওই কারণে চিকেন বা মটনের আলাদা আলাদা স্বাদ, আলাদা রকমভাবে রান্না, আলাদা রকম টেস্ট।
ঠিক, টেস্ট আলাদা।
কি সুন্দর তেল ছেড়েছে, মানে কষানো যে যেরকম, মানে দেশি মুরগি বলে কতটা তেল ছেড়েছে দেখুন।
কত সুন্দর কষানো হয়েছে রে শোনো,
কিন্তু আর আমি এক্সট্রা কোনো তেল দিইনি এর উপর। কষানো প্রায় হয়ে গেছে, মোটামুটি আমি দশ বারো মিনিট মতো এটা কষিয়েছি, আশা করি সিদ্ধ হয়ে গেছে।
কালারটা দারুণ সুন্দর এসছে।
আর একটু কষিয়ে নেবো আলুটা, ভাজা আলুটা। তারপরে আমি একটু গরম জল দেবো। গরম জল দিলে কি মানে মশলাটাকে কাটায় না, তাই তো?
হ্যাঁ, কাটায় না।
ঠান্ডা জল থেকে গরম জলটাই দেওয়া ভালো। দাও আলুগুলো দিয়ে দাও।
পোলট্রি মুরগি থেকে দেশি মুরগি একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই এই মুরগিটা ছোট ছিল বলে তাড়াতাড়ি সিদ্ধ দেখছি হয়ে গেছে।
হ্যাঁ
দিয়ে দেবো?
দাও।
হ্যাঁ, ফাঁসিটা ধর ভালো করে বাবা, ধরে কষা।
কালার কিন্তু দারুণ হয়েছে,
দারুণ কালার এসছে।
কালার দেখেই খিদে পেয়ে যাবে।
এখানে আপনারা আলু না দিতেও পারেন, শুধু কষালেই হবে।
আলুগুলো দেওয়ার পর কষানো হয়ে গেছে। এরপর হালকা মধ্যে একটু আমি গরম জল দেবো, কারণ যাতে তলায় মাংসটা যাতে ধরে না যায়। গরম জলটা একটু দিয়ে দাও।
এই থাকবে।
হ্যাঁ, একটু দাও, একটু দাও, কারণ এটা আমি এবার একটু চাপা দিয়ে রাখবো যাতে একটু ফোটে।
আলুগুলো তো ভাজতে ভাজতেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে তো।
দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। আজকে দেশি মুরগি মোটামুটি আমার কমপ্লিট হয়ে এসেছে।
এনে ঢাকা দে, একটু ফুটুক।
হ্যাঁ, এবারে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, একটু ফুটুক, অল্প আছে বাস। এবার আমি ঢাকাটা খুলে দেবো। আচ্ছা, আমি মোটামুটি আধ ঘন্টা মতো রেখেছিলাম, কারণ দেশি মুরগি তো একটু টাইম লাগে সিদ্ধ হতে। আর এরপর দেখছি, হ্যাঁ মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি না ভালোই সিদ্ধ হয়ে গেছে।
দারুণ দারুণ সুন্দর সিদ্ধ হয়েছে।
হ্যাঁ এই তো সিদ্ধ হয়ে গেছে।
আর আলুগুলো একবারে গলে গেছে তো।
আলুগুলো তো গলে যাবে এবার বেশি নাড়লে। যাই হোক, আমি নাড়িনি, এটা আধা ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার একটু গরম মশলা দিয়ে,
আলুগুলো চন্দ্রমুখী আলু না, গলে যাচ্ছে একবারে।
আচ্ছা এবারে এবার আমি একটু গরম মশলা দিয়ে মাংসটাকে নামিয়ে দেবো। আমার আজকে চিকেন রান্না কমপ্লিট,
দেশি চিকেন নাকি?
দেশি চিকেন আজকে আমার কমপ্লিট। এবার তোমরা খেয়ে বলবে কেমন হয়েছে।
দারুণ সুন্দর কালার হয়েছে, কত সুন্দর কালার হয়েছে দেখুন দেশি চিকেনে। আর সিদ্ধ এত সুন্দর সিদ্ধ হয়েছে।
যাই হোক, আর নাড়াবো না, আমার চিকেন কমপ্লিট। এবার চলুন খাওয়ার টেবিলে।
নমস্কার। যথারীতি আজকে আবার চলে এলাম মৃদুলার সংসারের খাবার টেবিলে। মৃদু আজকে কি বানালে গো?
আমি আজকে বানাইনি, আজকে তোমার বড় ছেলে বানিয়েছে।
ও সোনু তৈরি করেছে চিকেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে দেশি মুরগি এনেছিলে।
হ্যাঁ, দেশি চিকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেশি মুরগি দিয়ে আর এই আলু দিয়ে কষা।
বাহ, খুব কালারফুল হয়েছে গো, দারুণ কালারফুল তো।
হ্যাঁ, ও তো মাঝে মাঝে রান্না করে, দেখো খেয়ে।
হ্যাঁ, রান্না খারাপ করে না।
তো দেখি খেয়ে কেমন হয়েছে। খুব কালারফুল লাগছে রেসিপিটা, আর দেখবো এবার কেমন হয়েছে। ঠিক আছে, শুরু করা যাক।
আর এইদিকে তোমাকে আলু পোস্ত দিয়েছি, আর এইদিকে আছে মাছের টক আলু দিয়ে, আর ওইদিকে একটু পায়েস আছে।
ওটা যা আছে আছে, না ওগুলো তো কোনো রেসিপি নেই।
না না না, ওইগুলো তোমার রেসিপি দেখা।
এটা আলু পোস্ত, মাছের টক, পায়েস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে খাবো এর সাথে। আমি এখন এটা দেখি, বড় ছেলে বানিয়েছে, রান্না খারাপ করে না। আসলে দুই পুত্রই রান্না টান্না একটু আধটু পারে, পারে এই কারণেই ওই বাইরে থেকে থেকে ওদের একটু অভ্যাস হয়ে গেছে, নিজেদের প্রয়োজনীয় রান্নাটা নিজেদেরকেই করে নিতে হয়েছে। তারপর মায়ের কাছ থেকে তো একটু ইনস্ট্রাকশন পায়।
হ্যাঁ, গ্রেভিটা নাও, আজকে তো ডাল বানাইনি।
হুম, দারুণ হয়েছে কিন্তু। কিন্তু দেখো মিরু,
বলো।
সামান্য একটু ঝাল ঝাল হয়ে গেছে, কিন্তু খুব ভালো হয়েছে, দারুণ রেসিপি। হ্যাঁ, আমাকে তো অনেকগুলো পিস দিয়ে ফেলেছে গো। দেখি এবার এইরকম করে খেলে হবে না, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, এটাকে বেশ মাখিয়ে জম্পেশ করে খেতে হবে।
বেশ, তুমি হাতে করেই নাও।
খুব সুন্দর হয়েছে কিন্তু গ্রেভিটা। এবারে দেখবো সিদ্ধ টিদ্ধ কেমন হয়েছে।
ও তো অনেকক্ষণ সময় নিয়ে নিয়ে কষালো।
করতে পারে, তবে ধৈর্য কম তো।
না, রান্নাতে কষায়, মানে যে কোনো রান্না যখন বানায় বেশ ভালো করে কষিয়ে টষিয়ে রান্না ভালোই করে।
হুম, দারুণ হয়েছে। না, খুব সুন্দর হয়েছে।
তুমি ঝাল যেটা বলছো ওটা গোলমরিচ দেওয়া আছে তো। আর দেশি মুরগি কি বলতো, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না।
ও না না, খাওয়া যাচ্ছে। ও শুধু কালারফুল নয়, টেস্টও অসাধারণ, দারুণ করেছে কিন্তু। হ্যাঁ, সিদ্ধ হয়েছে কি? দারুণ সিদ্ধ হয়েছে।
বুঝেছে?
হ্যাঁ, সোনু কিন্তু দারুণ বানিয়েছে, রান্না করতে পারে, রান্না যে পারে না তা নয়, তবে
ও যখন বাইরে থাকতো নিজেই রান্না করতো, সব কিছু নিজে বাজার করা, রান্না করা, সব কিছু করতো।
হ্যাঁ সে তো করতে হবে, বাইরে থাকলে নিজে থেকে রান্নাটা শিখতে হবে না, দায়ে পড়ে শিখতেই হয়।
শুধু মাংস বলে নয়, মাছের রেসিপিও খুব ভালো করে।
আলু তোমার সিদ্ধ হয়ে গেছে গো?
বাহ, দারুণ করেছে। আপনি তো দেখলেন আমার বড় পুত্রের রান্না, দেখবেন রেসিপিটা ঠিকঠাক করেছে কিনা। এখানে রাখবো।
হ্যাঁ রাখো।
তবে আমি ঝাল একটু কম খাই, যার জন্য আমার কাছে
এখানে ঝাল, হ্যাঁ গোলমরিচটা দেওয়া আছে তো, আর শুকনো লঙ্কা।
হ্যাঁ গোলমরিচের ঝাল বোঝা যাচ্ছে
হ্যাঁ, আর কালারটা যেটা এসেছে কি বলতো, ওটা আপনার কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছে
না। রান্নার আসল জিনিস যেটা সেটা হচ্ছে যে পাক, হ্যাঁ খুব সুন্দর করেছে সেটা বলছি আর কি।
পাকটা।
হ্যাঁ, সোনু কোথায় গেল বলো তো আজকে?
সোনু তো রান্না করে চান করতে গেল।
হ্যাঁ, আমার সামনে খেলে ভালো হতো। যারা দেখছেন এই খাবার টেবিল তারা বুঝতে পারতে। হ্যাঁ হ্যাঁ, এই তো রান্না করে গেল, বোধহয় স্নান করছে।
এই তো, হ্যাঁ হ্যাঁ চান করতে গেল।
হুম, না
তুমি যখন খেতে বসবে তখন একবার বলে দেবে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আপনারা রেসিপিটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, রেসিপিটা ফলো করবেন, ভালো লাগবে।
আমার বড় ছেলে যে রান্নাটা করলো আজকে, দেশি মুরগি দিয়ে আলু দিয়ে কষা, ওই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার বড় ছেলেকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের ভিডিও আমরা আজকে এখানেই শেষ করব। বড় ছেলের রান্না দেখলেন, আমি তো খেলাম, খুব সুন্দর হয়েছে, খুব ভালো করেছে কিন্তু। তো যাই হোক, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস তো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে ওটাকেও ক্লিক করে রাখবেন। তাহলে হবে কি, এই রকমের ভিডিও যখন আমরা আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে।
পৌঁছে যাবে।
তো ভালো থাকবেন সবাই, এইভাবেই আমাদের পাশে থাকবেন, হ্যাঁ ভালো রাখবেন, ভালো থাকবেন। শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম আজকে।